প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো এবং তোমাদের যে প্রস্তুতি এসএসসি পরীক্ষা কেন্দ্রিক সেই প্রস্তুতিটা অনেক ভালো হচ্ছে এবং সুন্দর হচ্ছে। তো আজকে আমরা যেটা দেখব তোমাদের ইংলিশ ফার্স্ট পার্টের Informal Letter এবং Email. তোমরা একটা জিনিস মনে রাখবা, জীবনের ইম্পর্টেন্সকে ইম্পর্টেন্ট দিতে হয়। অর্থাৎ কিছু কিছু টপিকস আছে যে টপিকসটা খুব কম সময়ে লিখে এবং কমভাবে প্রস্তুতি নিয়ে অনেক ভালো নম্বর তোলা যায়। যেমন তুমি চিন্তা করো, যখন তুমি প্যারাগ্রাফ লিখো, প্যারাগ্রাফের নম্বর কত থাকে? দশ থাকে। তো এই দশ নম্বর পাওয়ার জন্য দুই পৃষ্ঠা বা তিন পৃষ্ঠা তোমার লেখা লাগে, মানে তিন পাতা বা চার পাতা। কিন্তু তোমাকে যখন Informal Letter বা Email লিখতে বলা হবে, তুমি সর্বোচ্চ দুই পাতা লিখতে পারো, তাহলে দুই পাতার জন্য তোমার নাম্বার বরাদ্দ দশ এবং প্যারাগ্রাফের তিন পৃষ্ঠা বা চার পৃষ্ঠার জন্য নাম্বার হচ্ছে দশ। তাহলে খুব কম সময়ে এবং খুব কম প্রস্তুতি নিয়ে এখানে দশ নম্বরটা খুব ভালোভাবে তোলা যায়। তোমরা আরও এটা জানো যে Informal Letter এবং Email এ বিশেষ কিছু নিয়ম আছে, এই নিয়মের ব্যত্যয় ঘটলে, অর্থাৎ এই নিয়মের কোথাও ভুল গেলে নম্বর কাটার অনেক সমস্যা দেখা দিতে পারে। তাহলে তোমার এখানে লেখার চাইতে তোমার নিয়মের দিকে বেশি ভালো প্রিয়রিটি দিতে হবে। তো দেখো, আজকে আমরা Informal Letter এবং Email এই দুইটা জিনিস দেখব। তো প্রথমেই দেখবা তোমার পরীক্ষায় হয় Informal Letter থাকবে না Email থাকবে, কখনো দুইটাই থাকবে না। অর্থাৎ দুইটার ভিতর যে কোনো একটা পরীক্ষা আসবে এবং যে কোনো একটা তোমাকে উত্তর করতে হবে। তাহলে তোমার দুটোর প্রস্তুতিটাই পরীক্ষার জন্য ভালো করে রাখতে হবে। তো দেখো, এখানে আছে প্রশ্নে Informal Letter অথবা একটা Email লিখতে বলা হবে, আর প্রশ্নে সেন্ডার বা প্রেরক এবং রিসিপিয়েন্ট বা প্রাপকের নাম দেয়া থাকবে। অর্থাৎ তোমার প্রেরক এবং প্রাপক, অর্থাৎ তুমি যে এবং যাকে পাঠাবা, এই দুইটার ইনফরমেশন তোমাকে কোশ্চেনে দিয়ে দেওয়া থাকবে। কখনো কোশ্চেনে যদি দিয়ে দেওয়া থাকে তাহলে তুমি নিজের নাম ব্যবহার করতে পারবা না, মনে থাকবে? যদি কোশ্চেনে সেন্ডার এবং রিসিপিয়েন্ট মানে প্রেরক এবং প্রাপক দিয়ে দেওয়া থাকে তাহলে তুমি নিজের নাম ব্যবহার করতে পারবা না। যদি না দেওয়া থাকে তখন তুমি নিজের নাম ব্যবহার করতে পারবা। এটা ভালো করে মনে রাখবা। তাহলে যদি দিয়ে থাকে আমরা সেই নামগুলো অনুসরণ করব। আর এই যে আমরা প্রশ্নটা লিখব, এই প্রশ্নের জন্য মোট নম্বর বরাদ্দ থাকবে দশ। তাহলে দেখতে পাচ্ছ প্যারাগ্রাফ অনেক কিছু লিখতে হয়, তার জন্য আমার দশ নম্বর বরাদ্দ থাকে। আর Informal Letter বা Email অল্প কিছু, তার জন্য কত নম্বর? দশ নম্বর বরাদ্দ। তাহলে এটার প্রস্তুতি তোমার অনেক ভালো হওয়া উচিত, যেন এই জায়গার থেকে তুমি সর্বোচ্চ নম্বর তুলতে পারো। তো দেখো, আমরা প্রথমেই দেখি Informal Letter. তো আমরা ছোটবেলায় যখন পড়েছি, একটা ইনফর্মাল লেটারে লেখার জন্য ছয়টা স্টেপস থাকে, তার মানে একটা ছয়টা অংশ থাকবে একটা Informal Letter লেখার জন্য। তো দেখো, এই ছয়টি স্টেপসের কোথায় আমরা কি কি করব। তো প্রথমে আমার যে প্রথম যে ধাপ, অর্থাৎ ফার্স্ট স্টেপ, ফার্স্ট স্টেপটা কি বলে? ফার্স্ট স্টেপটা হচ্ছে আমাদের যদি কোনো Informal Letter আসে, তো Informal Letter লেখার ক্ষেত্রে বাম পাশে প্রথমে তারিখ এবং পরে প্রাপকের ঠিকানা লিখতে হবে। তার আগে তোমাদের একটা কথা বলি, তোমাদের যদি Informal Letter দুই পৃষ্ঠা হয়, বেশিরভাগ দুই পৃষ্ঠা লেখাটা অনেক সুন্দর, তোমরা বাম পৃষ্ঠা থেকে শুরু করবা আর ডান পৃষ্ঠা এসে শেষ করবা। তাহলে এটা হচ্ছে তোমার খাতা। তো খাতার প্রথমে কি করতে হবে, ফার্স্ট স্টেপস লেটারটা যখন লিখবা Informal Letter, তো তারিখ এবং ঠিকানা কোথায় লিখবা? বাম পাশে লিখবা। তাহলে বাম পাশটা কোথায়? এই জায়গাটা। তাহলে খাতার এটা যদি আমার প্রথম পৃষ্ঠা হয়, এটা হচ্ছে আমার দ্বিতীয় পৃষ্ঠা, মানে বাম পৃষ্ঠা এটা, আর এটা হচ্ছে ডান পৃষ্ঠা।
পাশাপাশি। তো যখন আমি ফার্স্ট পৃষ্ঠায় লিখবো আমার ঠিকানাটা কোথায় লিখতে হবে? বাম পাশ থেকে। তাহলে এই সাইডে হচ্ছে বাম পাশ, তাহলে এই জায়গায় আমার বাম পাশ থেকে লেখা শুরু করতে হবে। তো এই জায়গায় প্রথমে কি দিতে হবে? প্রথমে তারিখ দিতে হবে এবং পরে ঠিকানা দিতে হবে। তো তারিখ আমরা দুই রকম করে লিখতে পারি। তো দেখো তারিখ দুই রকম করে কিভাবে লিখতে পারি। প্রথমে তুমি কি দিতে পারো, তারিখে সে ডেটের অংশটা দিতে পারো twenty first January two thousand twenty three এইভাবে লিখতে পারো, অথবা জানুয়ারি টোয়েন্টি ওয়ান দিয়ে একটা কমা দিবা দিয়ে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি, এই দুইটা যে কোনো একটা প্রকার তুমি লিখতে পারো। তার মানে প্রথমে twenty first January two thousand twenty three অথবা জানুয়ারি টোয়েন্টি ওয়ান কমা দিয়ে টু থাউজেন্ড টোয়েন্টি থ্রি তুমি এভাবে লিখতে পারো। কিন্তু কখনো এইভাবে অথবা এইভাবে তুমি লিখতে পারবা না যে তোমার সময় বাঁচানোর জন্য এইভাবে ভিতরে তুমি একটাকে দাগ দিয়ে লিখবা, এইভাবে কিন্তু লেখা যাবে না, এটা একেবারে ফরবিডেন, এইভাবে তুমি লিখতে পারবা না, মনে থাকে যেন। তাহলে তোমার গেল তারিখটা গেল, তারিখের নিচে তুমি কি লিখবা? ঠিকানা লিখবা, মানে অ্যাড্রেসটা লিখবা, অর্থাৎ তুমি কোন জায়গা থেকে লিখছো। তো এই জায়গায় কিন্তু অনেকে ভুল করে, ওখানে কোশ্চেনটা খেয়াল রাখতে হবে, কোশ্চেনে কিন্তু ঠিকানা অনেক সময় দিয়ে দিতে পারে যে তুমি এই জায়গা থেকে লিখছো বা এই জায়গায় তুমি আসো। তো ওখানে যেটা বলবে যদি, আর ঠিকানা লেখার সবচেয়ে ভালো একটা স্ট্যান্ডার্ড ওয়ে হচ্ছে তুলনামূলক ছোট স্থান থেকে বড় স্থানে লিখতে হবে, অর্থাৎ ছোট স্থানের নাম আগে লিখবা, তারপরে কি করবে বড় স্থান লিখবা। তাহলে দেখো ধানমন্ডিটা ছোট, ঢাকাটা বড়, তাহলে প্রথমে ধানমন্ডি লিখবা, তারপর ঢাকাটা লিখবা। কখনো ঢাকা আগে ধানমন্ডি পরে, এইভাবে লেখা যাবে না। তাহলে আমরা দেখলাম আমাদের বাম পাশের প্রথমে তারিখ দিব, তারিখের পরে কি দিব, ঠিকানা দিব। তাহলে ফার্স্ট স্টেজটা কমপ্লিট। এবং তারিখটা আমি কিভাবে লিখবো, এইভাবে লিখতে পারি, এইভাবে লিখতে পারি। আর ঠিকানাটা কিভাবে লিখবো, প্রথমে ছোট স্থান তারপরে বড় স্থান। তাহলে এটা আমাদের প্রথম ধাপ। এখন আসো দ্বিতীয় ধাপ। তারিখ এবং ঠিকানা যখন আমার লেখা হয়ে যাবে তারপর কিছুটা একটা গ্যাপ দিব, গ্যাপ দিয়ে স্যালুয়েশন শুরু করতে হয়। এটা শব্দের অর্থ হচ্ছে সম্ভাষণ বা অভিবাদন জানানো। অর্থাৎ তারিখ প্রথমেই তো তুমি কাউকে লেটার লিখতে গেলে শুরু করতে পারো না যে আজকে আমি ভালো আছি, আশা করি তুমিও ভালো আছো, এইভাবে শুরু করা যাবে না। প্রথমে তাকে সম্ভাষণ জানাইতে হবে। এবং এই সম্ভাষণটা কিভাবে হইতে পারে, ডিয়ার দিয়েও শুরু করতে পারো, my dear দিয়েও শুরু করতে পারো। ডিয়ার বলতে বোঝাচ্ছে সে তোমার কাছে প্রিয়, আর my dear বলতে বোঝাচ্ছে সে তোমার কাছে অধিক প্রিয়, মানে তুলনামূলক অনেক কাছের হয়ে থাকলে my dear লিখবা, আর অনেক কাছের না হলে ডিয়ার লিখবা, অথবা তুমি সরাসরি নাম উল্লেখ করেও লিখতে পারো। স্যালুয়েশনের পরে কমা দিতে হবে। তারপরে তার মানে এটা বোঝাচ্ছে তুমি যখনই লিখছো ডিয়ার, ধরো আমরা রহিমের নামে ইউজ করি ডিয়ার রহিম, এই যে রহিম তুমি লিখছো, লেখার পরে কি করবে একটা কমা ইউজ করবা, ডিয়ার রহিম। তার মানে এই স্টেপসটা ভালোভাবে মনে রাখবে, এই যে কি দিবে একটা কমা দিবা। এখন যে তৃতীয় যে ধাপটা আসছে, এই ধাপটা হচ্ছে ইম্পর্টেন্ট। তৃতীয় ধাপটা হচ্ছে লেটারের বডি। এই লেটারের বডিতে কি করবা, তোমার যে লেটারটা দেওয়া হয়েছে Informal Letter, এই ইনফর্মাল লেটারের টোটাল যে অংশটা তুমি কি করবা, এটা এখানে ব্যাখ্যা করবা। তাহলে লেটারের বডিতে প্রশ্ন অনুসারে নিজের মতো লিখতে হবে। প্রথমে কুশলাদি জানিয়ে শুরু করা যেতে পারে, তবে অপ্রাসঙ্গিক কথা এড়িয়ে যেতে পারে। এই লাইনটা শুধুমাত্র ইনফর্মাল লেটারের জন্য না, যতগুলো তোমার রিটেন অংশ আছে সব জায়গায় কি করবা, অপ্রাসঙ্গিক কথা বলার কোনো দরকারই নাই। সবসময় আনসার করবে হচ্ছে টু the point, অর্থাৎ টু the পয়েন্টে তুমি আনসার করে ওটাকে এক্সপ্লেন করবা, তাহলে তোমার আনসারটা মোস্ট অ্যাপ্রোপ্রিয়েট হবে। যেহেতু তুমি এসএসসি লেভেল স্টুডেন্ট, তো তোমার লেখাটাও অমন যেন স্ট্যান্ডার্ড মেনটেন হয়।
তাহলে বডিতে কি করবা, মেইন অংশগুলো তুমি লিখবা। তারপরে দেখো চতুর্থ ধাপ, চতুর্থ ধাপে কি করবা, বডি অংশের লেখা তো শেষ করে ফেলেছো, তারপরে লাস্টে যেটাকে বলে কনক্লুশন পার্ট, অর্থাৎ নো মোর টুডে দিয়ে যেটা আমরা শেষ করি, যে আজ আর নয় অন্যদিন দেখা হবে কথা হবে, এইভাবে শেষ করবে। তাহলে কি নো মোর টুডে দিয়ে চতুর্থ স্টেপসটা লিখবা। তারপরে ফিফথ স্টেপ মানে পঞ্চম ধাপ, এখানে কি করবা, লেটারের শেষে yours ever, yours sincerely or your loving দিয়ে শেষ করবা। এটা হচ্ছে একেবারে কনক্লুশন পার্টের শেষ অংশ, মানে এটা বডির কনক্লুশন পার্ট আর এটা হচ্ছে লেটার একেবারে লেটারের একেবারেই শেষের কনক্লুশন পার্ট। তাহলে ইয়োর্স ইভার দিতে পারো, ইয়োর্স সিনসিয়ারলি দিতে পারো, your loving দিয়ে শেষ করে দিতে পারো, দেন নিচের নাম লিখবা। কখনো একটা কাজ করতে পারবা না যে ফেইথফুলি ব্যবহার করতে পারবা না, মনে রাখবা ফেইথফুলি ফর্মাল লেটারে ব্যবহার করা যেতে পারে। তবে তুমি ফেইথফুল যদি তোমার খুব ইচ্ছা হয় তাহলে ফেইথফুলটা লিখতে পারবা কিভাবে, ইয়োর্স ফেইথফুলি। সাধারণত ইয়োর্স ফেইথফুলি ব্যবহার করা হয় সাধারণত যদি সেটা অপরিচিত ব্যক্তিবর্গ হয়ে থাকে। তারপরে তোমার যদি কোনো অপরিচিত ব্যক্তি বা অপরিচিত কোনো মানুষ থাকে তুমি সেখানে লিখবা ইয়োর্স ফেইথফুলি। আর তাছাড়া সব জায়গায় কি লিখবা, yours ever, yours sincerely, yours loving দিয়ে নিচে নাম দিয়ে শেষ করবা। আর সিক্স যে স্টেপসটা আছে সেটা সবচাইতে ইম্পর্টেন্ট, খুবই গুরুত্বপূর্ণ স্টেপস, এটা হচ্ছে অবশ্যই কি করবা, একটা স্টাম্প আঁকাবা, মানে কাভার আঁকাইতে হবে, খাম, বাংলাতে যেটা বলে খাম আঁকাইতে হবে। তাহলে ইনফর্মাল লেটারের শেষে কাভার আঁকতে হবে, নিচে কাভারের গঠন দেখা হলো, অর্থাৎ এইভাবে তুমি একটা খাম আঁকাবা, অর্থাৎ লাস্টে এইভাবে একটা খাম আঁকাবা। মনে করো খামের এইটা হচ্ছে স্টাম্প, এটা কি স্টাম্প। তাহলে কিভাবে শুরু করবা, প্রথমে দিবা ফ্রম, তারপরে কি দিবা, টু দিবা। ফ্রমে তোমার নিজের নাম দিবা, ঠিকানা দিবা, সেম সেখানেও নাম দিবা, ঠিকানা দিবা। দেখো এখানে ফ্রম দিছে, এখানে কি দিছে, টু দিছে, অর্থাৎ সেন্ডার্সের নামের ক্ষেত্রে তোমার মনে রাখবা ফ্রমটা হচ্ছে তোমার, হ্যাঁ ফ্রম মানে তোমার, আর টুটা হচ্ছে যে পাবে তার ঠিকানা। তাহলে টু দিয়ে কি করবা, সেন্ডারের নাম তোমার নাম লিখবা, রিসিভার্স নেম মানে যে পাবে তার নাম দিবা, আর অ্যাড্রেসে কি তার ঠিকানাটা দিবা। আর তোমার ঠিকানা হচ্ছে এখানে আর তার ঠিকানাটা হচ্ছে এখানে। তাহলে এইভাবে তোমার একটা সুন্দর Informal Letter লিখতে পারবা। তো Informal Letter আমি এতক্ষণ যা বললাম, তাহলে কি দিবা, একেবারে ইনফর্মাল লেটারের বাম পাশে তোমার ঠিকানাটা, এই ডেটটা দিবা, ডে মান্থ ইয়ার। অর্থাৎ আমরা আজকে প্রথমে যেভাবে শিখলাম যে কিভাবে দেখো ডেটটা দিতে হয়, এই যে এখানে লেখা আছে যে টোয়েন্টি ফার্স্ট জানুয়ারি দু হাজার তেইশ অথবা January twenty one two thousand twenty three. তো এইভাবে তুমি এখানে ডেটটা দিবা, তারপর ঠিকানাটা দিবা, ছোট থেকে বড় লিখবা, তারপর একটা স্টেপস গ্যাপ দিবা। দেখছো এখানে একটা স্টেপস গ্যাপ আছে, মানে একটা লাইন গ্যাপ দিয়ে শুরু করবা। তো একটা লাইন গ্যাপ দিয়ে শুরু করে ডিয়ার, my dear অথবা নেম অফ the receiver দিয়ে কি করবা, টাকে কমা দিয়ে দিবা।
তারপরে মেইন বডিটা আলোচনা করবা, করে নো মোর টুডে শেষ করবা, তারপরে এইভাবে আলোচনা করে শেষ করে দিবা। তাহলে আবার বোঝাচ্ছি, একটা স্পেস দিবা, দিয়ে এখানে কি করবা, my dear দিবা, তারপর বডিটা লিখবা, তারপর বিগিনিং শুরু করবা, তারপর মেইন অংশ যেটা আছে সেটা লিখবা, লাস্টে নো মোর টুডে দিয়ে শেষ করে দিবা, তারপর স্পেস দিবা, স্পেস দিয়ে your sincerely or your loving দিয়ে শেষ করে দিবা। তাহলে তোমার একটা সুন্দর লেটার হয়ে যাবে। তো দেখো আমরা কিভাবে একটা লেটার লিখতে পারি, মনে করো, এবং এটা মনে রাখবা তোমাদের কোশ্চেন এগারোতে এটা আসে, কোশ্চেন নাম্বার কততে আসে, এগারোতে আসে। Suppose you are Sayem or Samia, you and your parents went to Chattogram by train. তোমরা কিসে গিয়েছো? ট্রেনে চট্টগ্রামে বেড়াইতে গিয়েছো। এ ফিউ ডেজ এগো, কিছুদিন আগে, you wish to share this new experience, তুমি চাচ্ছ এই নতুন অভিজ্ঞতাটা বর্ণনা করতে, উইথ your friend Abrar অথবা আনিকা, অর্থাৎ আনিকা অথবা আবরারের সাথে এটা বর্ণনা করতে চাচ্ছ। Now write a letter to your friend, now এখন একটা চিঠি লিখো, sharing the experience of the train journey that you made, যে ট্রেন জার্নিটা তুমি করেছো এই জার্নিটা সম্পর্কে তুমি এখন তোমার বন্ধুর কাছে একটা Informal Letter লেখো। তো এটাকে কিভাবে লিখবা, প্রথমে কি করবা, বাম পাশে একটা কি করবা, এইভাবে ডেট এবং তারিখটা দিবা। তাহলে ডেট দিছো, তারপরে কি করবা, এইবার ঠিকানাটা লিখবা, তারপরে একটা স্টেজ গ্যাপ দিবা, গ্যাপ দিয়ে কি করবা, এখানে তুমি স্যালুয়েশন পয়েন্টটা লিখবা, মানে তাকে অভিবাদন জানাবা, জানিয়ে এই যে মেইন বডি আমাদের এখান থেকে শুরু, মেইন বডি এখান থেকে শুরু করে দেখছো, এই দেখো এখানেও মেইন বডি, তাহলে বডিতে আমরা এখন আসি লিখছি। তারপরে লাস্টের পার্টে দেখো এই যে আমরা নো মোর টুডে শুরু করছি, মানে বডির কনক্লুশন পার্টটা, নো মোর টুডে আজকাল না, convey my salam to your parents, write to me telling how your winter vacation was, take care. তার মানে এটা হচ্ছে তোমার বডির কনক্লুশন পার্ট শেষ করলে, তারপর your loving friend, তারপরে এটা হচ্ছে তোমার একেবারে একটা লেটারের কনক্লুশন পার্ট। তারপরে যে কাজটা করবা, মাস্ট বি কি করবা, স্টাম্প আঁকাবা, এবং স্টাম্পটা কি বাম পাশে থাকবে, অনেকে ডান পাশে দাও, ডান পাশে হলে প্রবলেম নাই, বাম পাশে দেওয়াটা বেটার। তো বাম পাশে এই যে ফ্রম, এই যে টু, তারপরে সাইমের নাম, এই পাশে আনিকার নাম, সাইমের ঠিকানা, তারপর আনিকার ঠিকানা, এইভাবে লিখে তুমি একটা Informal Letter লিখতে পারো। তো সবসময় মনে রাখবা, তুমি যখন ইনফর্মাল লেটারটা লিখবা, ইনফর্মাল লেটারের ছয়টা স্টেপস ফুলফিল ভাবে তুমি ঠিকভাবে লিখছো কিনা এটা দেখবা। সবচেয়ে ইম্পর্টেন্ট এটাই কিন্তু যে ছয়টা স্টেপ তোমার খাতার ভিতরে আছে কিনা। টিচার যখন দেখবে তখন এই ছয়টা স্টেপস দেখবে, দেখার পরে দেখবে তুমি বডিটা কত সুন্দর করে লিখছো। তাহলে ছয়টা স্টেপ ঠিক রাখবা আর বডিটা খুব স্ট্যান্ডার্ড ল্যাঙ্গুয়েজ ইউজ করবা, তাহলে দশের ভিতরে সর্বাধিক নাম্বার তুমি পেতে পারো। তোমার হাতের লেখা সুন্দর হলে এবং লেখাগুলো যদি অনেক ভালো হয় তাহলে দশের ভিতর নয় দশ অনায়াসে তুমি পেতে পারো। তো তারপরে দেখো এগারো নম্বর আরেকটা কোশ্চেন আমাদের আসতে পারে কি, সেটাকে বলে email. Suppose you are Nahid living in Satkhira, তুমি কোথায় বাস করো? সাতক্ষীরাতে বাস করো। তোমার নাম কি? নাহিদ।
Your friend Zahid lives in Rajshahi. তোমার ফ্রেন্ডের নাম জাহিদ, সে কোথায় বাস করে? রাজশাহীতে বাস করে। রাইট অ্যান Email, একটা Email লেখো to Zahid describing how you celebrated the Poila Boishakh last week. মানে গত সপ্তাহে পয়লা বৈশাখ চলে গেছে, এই পয়লা বৈশাখ তুমি কত সুন্দরভাবে উদযাপন করেছো সেটা তোমার বন্ধুর কাছে লেখো। তাহলে একটু আগে আমরা দেখলাম Informal Letter, এখন আমরা যেটা দেখবো সেটা হচ্ছে Email. তো সকলেই তোমরা জানো Email কে কি বলে? ইলেকট্রনিক মেইল বলা হয়। অর্থাৎ আগের দিনে আমরা যখন চিঠিপত্র আদান প্রদান করতাম, কিন্তু বর্তমানে এখন কি আদান প্রদান করি? Email আদান প্রদান করি, এবং এটা পৌঁছাতে খুব কম সময় লাগে। তো এটা লেখার একটা নির্দিষ্ট সুন্দর কাঠামো আছে। তো প্রথমে আমাদেরকে শিখতে হবে একটা Email কিভাবে লিখতে হয়। তো তোমাদের বোঝার সুবিধা দেখো, Email এ আমরা প্রথমে কিভাবে কয়েকটা স্টেপস ফলো করব, সাতটা বা আটটা স্টেপস। তো ফার্স্ট স্টেপ যেটা, ফার্স্ট স্টেপসে আমরা প্রথমে কি করবো, তাদের ঠিকানাটা দিব, মানে কার থেকে কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে। তো প্রথমে নিজের মেইল অ্যাড্রেস লিখতে হবে, তারপরে যার কাছে মেইল করবে তার মেইল অ্যাড্রেস তোমাকে লিখতে হবে। মনে রাখবে মেইলের যে অক্ষরগুলো সেটা কোনো অক্ষর ক্যাপিটাল লেটারে হবে না, সবসময় কি হবে? স্মল লেটার হবে, এবং এর মাঝে কি হবে না, কোনো স্পেস থাকবে না। তাহলে কি করবা, প্রথমেই কি করবা, যখন মেইল লিখবা, ধরো এটা আমার খাতার পৃষ্ঠা, তো এই খাতার পৃষ্ঠাতে আমি যদি মেইল লিখি প্রথমে নিজের ঠিকানাটা লিখবো। তাহলে প্রথমেই কি লিখবো, প্রথমে লিখবো হচ্ছে ফ্রম, তারপরে কি লিখবো টু। তার মানে এইটা কিন্তু অনেকে টু দিয়ে শুরু করো, টু দিয়ে করা যাবে না, কি দিয়ে শুরু করতে, ফ্রম দিয়ে এবং টু দিয়ে। এবং মনে রাখবা এই ঠিকানাগুলো, তুমি যে ঠিকানাটা ইউজ করবা এটা সবসময় কি হবে, স্মল লেটার। তো তুমি যদি কোনো একটা ঠিকানা লেখো তাহলে ঠিকানাটা কিভাবে লিখবা, ধরো মেইল যদি লিখতো ফ্রম, তাহলে ফ্রমটা এইভাবে লিখতে পারো, এইভাবে একটা ঠিকানা তুমি লিখতে পারো। দেখো এখানে কোনো কোনো ওয়ার্ডে কোনো স্পেস নেই, সবগুলো কি একই সাথে হয়ে গেছে। তাহলে ফ্রম এইভাবে তুমি ঠিকানা দিবা, টুতে এইভাবে ঠিকানা দিবা। আরেকটা জিনিস মনে রাখবো, অনেকে আমরা কনফিউজ হয়ে যাই যে জিমেইল কি জিনিস, হটমেইল কি জিনিস, ইয়াহু কি জিনিস। হুম, এটা আহামরি কোনো কিছু না, সবগুলো তোমার এক একটা অ্যাড্রেস বোঝায় এটা। তো তুমি জিমেইল ইউজ করতে, হটমেইল ইউজ করতে, ইয়াহু ইয়াহু মেইল অথবা যে কোনো কিছু ইউজ করতে পারো। তো এইভাবে তুমি ঠিকানাটা ফ্রম দিবা, টু দিবা। এখন যে সেকেন্ড যে স্টেপস আছে, সেকেন্ড স্টেপসে কি করবা, সেকেন্ড স্টেপটা হচ্ছে এবার Email এর বিষয়বস্তু লিখতে হবে। এখানে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব ব্যবহার না করাটা যুক্তিযুক্ত। তার মানে সাবজেক্ট এবং ফাইনাইট ভার্ব ব্যবহার করবে না, সবসময় কিভাবে লিখবা, ভার্ব প্লাস আইএনজি। তার মানে এইটাই দ্বারা বোঝাচ্ছে তোমাকে এখানে সাবজেক্ট লিখতে হবে। আর সবচাইতে ইম্পর্টেন্ট যে কথা, এই যে কোলনগুলো সবগুলো একদম সেম লিখবা, তাহলে লেখাটা সুন্দর হবে। সাবজেক্ট কি, সাবজেক্টটা তুমি ভার্ব প্লাস আইএনজি দিয়ে ব্যবহার করবা। যেমন তাহলে ওকে কি বলছে, বলছে পয়লা বৈশাখ সম্পর্কে তাকে আলোচনা করতে বলেছে। তাহলে এখন আমি যদি লিখি I want to describe the celebration of Poila Boishakh, হবে? অথবা আমি যদি লিখি I describe the celebration of Poila Boishakh, হবে? হবে না। সবসময় কি করবে, ভার্ব প্লাস আইএনজি দিয়ে শুরু করবা, তাহলে এটা বেটার হবে। তাহলে ডিসক্রাইব থেকে কি হবে, ডিসক্রাইবিং, তাহলে describing the celebration of Poila Boishakh. তাহলে তুমি সাবজেক্টটা এই জায়গায় এইভাবে লিখবা, এবং যদি এখানে শেষ নয় তো এখান থেকে শেষ করে এইভাবে শেষ করে দিবা।
তাহলে এটা গেল আমার ফার্স্ট স্টেপ। ফার্স্ট স্টেপে নিজের ঠিকানা দিব এবং যেখানে যায় সেটা লিখবো, তারপর সাবজেক্টটা আমি লিখে দিব। তাহলে এইটা হচ্ছে ফার্স্ট স্টেপ এবং সেকেন্ড স্টেপ। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, আমি যখন এই ঠিকানাগুলো লিখবো ফ্রম এবং টু, ইমেইলের কোনো ওয়ার্ড কিন্তু বড় হাতের হবে না এবং তার মাঝে কি থাকবে না, কোনো স্পেস থাকবে না। এখন থার্ড যে স্টেপসটা, থার্ড স্টেপস বলছে এ পর্যায়ে সম্ভাষণ জানাতে হবে। ওই যে একটু আগে সেই Informal Letter আমরা একটু যে শিখে আসলাম, স্যালুয়েশন যেটাকে বলে, অর্থাৎ সম্ভাষণ বা অভিবাদন। তাহলে এ পর্যায়ে সম্ভাষণ জানাতে হবে। ফর্মাল কাউকে মেইলের ক্ষেত্রে ডিয়ার স্যার, ম্যাডাম অথবা সেই ব্যক্তির নাম তুমি লিখতে পারো, আর ডিয়ার ব্রাদার, সিস্টার, মাদার ইত্যাদি এভাবে লিখতে পারো। অর্থাৎ তোমাকে কি করতে হবে, তুমি প্রথমে ফ্রম লিখলে, টু লিখলে, সাবজেক্ট লিখলে, তারপর ওই যে কাউকে অভিবাদন জানালে, ওটা শেষ। তারপর তুমি চতুর্থ যে ধাপ আসবে, এই চতুর্থ ধাপের ক্ষেত্রে কি করবা, সংক্ষিপ্ত সূচনা লিখতে হবে, যেটি তোমার লেখার উদ্দেশ্যকে প্রকাশ করবে। অর্থাৎ প্রথমে তো তুমি লেখাটা শুরু করতে পারবে না, মানে বডির ফার্স্ট স্টেজে কি করবা, তাকে কুশলাদি জানাবা যে তুমি কেমন আছো অথবা আমার সালাম নিও, এভাবে শুরু করতে হবে। তাহলে ফোর্থ স্টেপটা কি, ফোর্থ স্টেপটা হচ্ছে যে তোমাকে সালাম দিয়ে শুরু করছি অথবা তোমার সুস্থতা আছো, এইভাবে। যেমন তোমরা যখন ক্লাস করতে আসো প্রথমেই কি লিখি যে আশা করি তোমরা সকলেই ভালো আছো, এই যে অভিবাদন দিয়ে শুরু করছি, তাহলে এই ধরনের বাক্যগুলো তুমি কি করবে, ফোর্থ স্টেপে শুরু করবা। তারপরে পঞ্চম যে ধাপটা, এই পরবর্তীতে তোমার মেইলের মূল কথাগুলো উল্লেখ করতে হবে। তাহলে পঞ্চম ধাপটা দিয়ে শুরু হচ্ছে তোমার বডির মেইন অংশগুলো। তাহলে এটাকে বডির ফার্স্ট স্টেজ বলতে পারো, আর এটা হচ্ছে বডির শুরু বা শেষ বলতে পারো, মানে বডিটা শেষ করবা। ষষ্ঠ ধাপে উপসংহার লিখতে হবে এবং তোমার নাম লিখতে হবে, মানে একেবারে সিক্স ধাপে এসে তোমার উপসংহার লিখবা এবং তোমার নাম লিখতে হবে। তাহলে এখানে দুইটা স্টেপস, শেষে উপসংহার লিখবে, উপসংহার বলতে নো মোর টুডে, আর লাস্টে কি করবা, তোমার নাম লিখবা। তাহলে কনক্লুশনে দুইটা পার্ট। আর সপ্তম ধাপে কি করবা, মনে রাখতে হবে অপরিচিত কাউকে মেইল করলে, এই যে একটু আগে আমরা শিখলাম ইউয়ার্স ফেইথফুলি বা রিগার্ডস লিখবে, এবং পরিচিত কাউকে মেইল করলে ইউয়ার্স সিনসিয়ারলি লিখবা। এই জিনিসটা একটু ভালো করে মনে রাখবো। যদি অপরিচিত কাউকে মেইল করো তাহলে ইউয়ার্স ফেইথফুলি আর রিগার্ডস, আর যদি পরিচিত কাউকে মেইল করো তাহলে ইউয়ার্স সিনসিয়ারলি লিখবে। আর অষ্টম ধাপ, এটা হচ্ছে অ্যাডিশনাল ধাপ, অর্থাৎ যদি কোনো জায়গায় আমরা ছবি পাঠাইতে চাই তাহলে অ্যাটাচমেন্ট সেকশনটা উল্লেখ করতে হবে, এটা না করলেও হবে, এটা আহামরি কিছু না। তো তোমাদের বোঝার সুবিধার্থে আমরা একটা দেখি চিত্রের সাহায্যে এতক্ষণ যা বললাম কিভাবে বললাম। তাহলে প্রথম যেটা করবা সেটা হচ্ছে প্রথমে কি করবা, প্রথমে তোমার ঠিকানাটা লিখতে হবে। তাহলে প্রথমে লিখবা ফ্রম, তারপরে সেকেন্ড যে স্টেপ সেটা কি লিখবা, টু লিখবা। ফ্রম গেল, টু গেল। এরপরে আমাকে কি লিখতে হবে, সাবজেক্ট লাইন। তাহলে সাবজেক্ট দিব, এবং সাবজেক্ট কিভাবে বলেছি, ভার্ব প্লাস আইএনজি দিয়ে শুরু করতে হবে। তারপরে চার নম্বর স্টেপ, তাকে অভিবাদন জানাবা, তাহলে ডিয়ার জাহিদ। পাঁচ নম্বর যে স্টেপটা সেটা হচ্ছে তোমার বডির প্রথম part, my dear take my cordial love, you will be happy to know that. মানে বডির প্রথমে কি করবা, শুরু করবা, মানে এটাকে ইমেলের বডি বলতে পারো। তাহলে ফিফথ স্টেপসটা হচ্ছে ইমেলের বডি। আর বডি সবসময় প্রথমে শুরু হবে কি, তার ভালো কোনো কথাবার্তা বলে, যে তুমি আমার সালাম নিও বা তুমি খুব সুস্থ আছো, এইভাবে শুরু করবা।
আর ছয় নম্বরের স্টেপস হচ্ছে ক্লোজিং পার্ট। ক্লোজিং পার্ট বলতে বোঝাচ্ছে লাস্টে ওই যে আমরা Informal Letter যেমন লিখছি নো মোর টুডে, যে আজকে আর না, ওইভাবে তুমি ক্লোজিং পার্ট এখানে ওকে that's all for today, তার মানে এটাকে তুমি কি পার্ট বলতে পারো, ক্লোজিং পার্ট বলতে পারো। আর লাস্টে হচ্ছে ইউর সিভার বা সিগনেচার টাইপের ওই কিছু দিতে পারো। আর লাস্টে যদি আট নম্বরটা তুমি লিখতেও পারো নাও পারো, আট নম্বরটা ম্যান্ডেটরি না। তো এইভাবে তুমি টোটাল একটা তোমার Email খুব সুন্দরভাবে লিখতে পারো। তো দেখো আমরা কিভাবে Email টা এখানে লিখেছি। তো এইভাবে তুমি ফরম্যাটটা লিখবা। আর অনেকে মনে করো Email যখন তুমি লেখো তো অনেক টিচার বা অনেক খাতা দেখার সময় অনেকে তোমাকে বলতে পারে Email লেখার সময় Email টা টোটালটা বক্সের ভিতরে থাকতে হবে, বক্স কাটাতে হবে। এমন বাধ্যবাধকতা কোনো নিয়ম নেই, তুমি বক্স না কাটলে হবে। অর্থাৎ তোমার যে খাতাটা, ধরো এটা হচ্ছে তোমার খাতা, তুমি answer to the question number এখান থেকে দিয়ে তোমার মানে খাতাটা তো তুমি মার্জিন টানবা, ধরো খাতাটা মার্জিন টানলে এইভাবে, তো answer to the question number এমন দিলে দিয়ে লেখাটা শুরু করবা, ফ্রম দিলে তারপরে টু দিলে এইভাবে লেখাটা শেষ করতে পারো। মানে খাতাটা হবে answer to the question number এখান দিয়ে একবারে শুরু করলে, মানে খাতা আলাদা করে তোমার আর চারিপাশে দাগ কাটার কোনো দরকার নেই। তো দেখো এটা কিভাবে হয়েছে, প্রথমে তুমি ফ্রম লিখেছো, তারপর টু লিখেছো এবং সাবজেক্ট লিখেছো, এবং এই যে কোলনগুলো প্রত্যেকটা একই জায়গায় আছে। তার ফ্রম তোমার ঠিকানা, টু যা যে পাবে তার ঠিকানা, আর সাবজেক্ট হচ্ছে ভার্ব প্লাস আইএনজি দিয়ে, এবং শেষে ম্যান্ডেটরি কি হবে, ফুল স্টপ হবে। আর ঠিকানাগুলো দেখো প্রত্যেকটা স্মল লেটারে, কোনো ক্যাপিটাল লেটারে নাই। তারপরে কি করবা, তাকে সম্বোধন জানাবা, অভিবাদন জানাবা ডিয়ার জাহিদ। তারপরে কি দেখো এখানে একটা কমা ইউজ করা হয়েছে। তারপরে তোমার বডি পার্ট শুরু, বডি পার্ট কোথা থেকে, এই যে এতটুকু। তো প্রথমে শুরু করছো, তাকে প্রথমে ভালো কথা বলছো, বলার পর বডিতে তোমার মনের মতন লিখছো যে ওই বিষয় সম্পর্কে আলোচনা করছো, করার পরে কি করছো, যে কনক্লুশন পার্টটা শেষ করছো, নো মোর টুডে, আজকাল না, কনভে মাই সালাম টু your parents বলে এটা শেষ করছো। তাহলে এটা হচ্ছে তোমার কনক্লুশন পার্টের লেখা। আর কনক্লুশন পার্টে লাস্টে কি করবা, your loving Zahid দিয়ে এটা শেষ করে দিবা। তাহলে এইভাবে তোমার মোটামুটি খুব সুন্দর একটা, আরেকটা মনে রাখবা ফ্রমে যে হয় সেটাই কি হয়, এই লাস্টে এখানে এটা বসে। তাহলে এইভাবে যদি সুন্দর করে লেখো মোটামুটি তোমার একটা Informal Letter যেভাবে তুমি লিখছো এইভাবে Email টা খুব ভালো করে লিখতে পারবা। তাহলে Email এর প্রথম পার্ট কি ফ্রম, তারপরের পার্ট কি টু, তারপরের পার্ট কি সাবজেক্ট, সাবজেক্টের পরে কি কাউকে অভিবাদন জানাবা, অভিবাদনের পর মাস্ট বি কি একটা কমা বসবে, তারপর বডিটা সুন্দর করে লিখবা, তারপর no more today your lovings দিয়ে শেষ করে দিবা। তার মানে কিছু কিছু টপিকস আছে যে টপিকসে লেখার চাইতে নিয়মগুলো জরুরি। তার মানে তুমি নিয়মগুলো যদি ভালো করে শেখো, পরীক্ষায় ধরো তোমার কমনও পড়ে নাই, তখন তুমি নিয়মের আঙ্গিকে লিখে দিয়ে চলে আসলেও ভালো একটা নাম্বার ডিজার্ভ করো। অর্থাৎ লেখার চাইতে লেখার কাঠামোটা ইম্পর্টেন্ট। তো দেখো এখানে অনেকগুলো তোমাকে দেওয়া আছে, এইগুলো যদি একটু ভালো করে প্রিপারেশন নিবা, যেমন suppose you are Akash or Brishti of Bogura and your friend is Shanto or Prokriti who lives in Jessore. Now write an email to your friend about your progress of studies for the S S C examination. অর্থাৎ এখানে আমি অনেকগুলো তোমাদেরকে দিয়েছি, এইগুলো তোমার কাজ হবে এসএসসি পরীক্ষা দিতে যাওয়ার আগে এই Email গুলো ভালো করে দেখে যাওয়া। তাহলে এইটা ভালো করে দেখবা, এটা ভালো করে দেখবা, এটা ভালো করে দেখবা, তারপর এটা পড়বা, এটা পড়বা, এটা পড়বা, তারপর এটা পড়বা, এই তিনটা সবগুলোই পড়বা এখানে যেগুলো দেখা যাচ্ছে। এই পেজ পর্যন্ত ছিল Email. হ্যাঁ, এরপরে যেগুলো আছে এগুলো আছে তোমার Informal Letter. তো তোমার কাজ হচ্ছে তুমি যদি পরীক্ষায় ইমেলগুলো ইনফর্মাল লেটারও চলে আসে তাও লিখতে পারবা, কারণ তুমি নিয়মগুলো তো শিখে গেছো, আবার মেইন বডিটাও পড়ে গেছো। তার মানে Email যদি লেটারে আসে তাহলে লিখতে পারবা, বা লেটারটা যদি ইমেইলে আসে তাহলে মেইন বডি যদি তোমার পড়া আছে তাহলে একসাথে ইমেইলের পড়া লেটারের কাজে দিতে পারবা, লেটারের পড়া ইমেইলের কাজে দিতে পারবা। জাস্ট নিয়মগুলো চেঞ্জ করে লিখবা। যেমন এখানে দেখো for sending you the nice birthday gift, এটা লেটারের জন্য পড়বা, এই যে স্টাডি ট্যুরের এটা লেটারের জন্য পড়বা, এটাও পড়বা। তো এইভাবে এখানে যে অংশগুলো দেওয়া আছে তুমি ইনফর্মাল লেটারের জন্য ভালো করে পড়বা, ইমেলের জন্য ভালো করে পড়বা। শুধুমাত্র ওইগুলো ইমেলের জন্য পড়বা না, লেটারের জন্য পড়বা না। টোটাল যতগুলো দেওয়া আছে এগুলো Email এবং লেটার একসাথে করে পড়বা, তাহলে দেখা যাবে পরীক্ষায় যেটা আসুক তুমি অনেক ভালো নাম্বার করতে পারবা। আর এখানে সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে আমার লেখার জন্য যতটা না নাম্বার পাবো, লেখার নিয়মগুলো যত সুন্দর হবে তার জন্য আমি ভালো নাম্বার পাবো। আর ইংরেজির ভিতরে সবচেয়ে এটা হচ্ছে অনেক সহজের টপিকস, যেখানে দশের ভিতরে অনেক কম পড়ে এবং কমভাবে অনেক ভালো নাম্বার এক্সপেক্ট করা যায় এবং ডিজার্ভ করা যায়। তো এই ছিল আমাদের Informal Letter এবং Email. আশা করি পরীক্ষায় তোমরা অনেক ভালো করতে পারবা। তোমাদের সকলের প্রতি আশীর্বাদ রইল, সকলে পরীক্ষায় ভালো করো। তোমাদের সকলের জন্য শুভকামনা, ভালো থেকো।